আগে আইডি লগ ইন দিবেন, তারপর আমার হক আমাকে বুঝিয়ে দেবেন। শুধু আপনার ফোনে যে টাকা আছে তার একটা স্ক্রিনশট অথবা প্রুফ দেবেন। তারপর আমি আপনাকে আইডি লগ ইন করিয়ে দেখব। লগ ইন দেখে সব ঠিক থাকলে তখন পেমেন্ট করবেন, তারপর বাকি সব কিছু পরিবর্তন করবেন। এই সুযোগ বাংলাদেশে শুধুমাত্র আমরাই দিচ্ছি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি ওপি লেভেলের এক অসাধারণ আইডি কালেকশন, যেখানে রয়েছে দারুণ সব ড্রেস আপ কালেকশন ও ইমোটস। যারা আইডিটা নিতে যাচ্ছেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, সততার সাথে আপনাকে আইডি বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেক ভাই আছেন যারা প্রথমে পাবেন আমি কি আসলে ভরসা করার মতো টাকা দিলে আইডি পাবো তো? এটাই স্বাভাবিক, কারণ এখন অনলাইনে স্ক্যামারদের পরিমাণ অনেক বেশি। তবে আমি নিজের মুখে আমি রিয়েল বলার চেয়ে আপনি নিজেই আমার পেজে ঢুকলে লাইক, ফলোয়ার ও পুরোনো কাস্টমারের রিভিউর উপর সিদ্ধান্ত নিন। প্রমাণ সবসময় কাজের মধ্যেই থাকে, কথায় নয়। গত তিন বছর ধরে সততার সঙ্গে আইডি সেল করে আসছি। আমার কাছ থেকে আইডি কিনলে এক বছর পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান নিশ্চিত। আর আপনারা সুরক্ষার জন্য আমার প্রতিটি কাস্টমারকে আমার voter I D card, trade licence প্রমাণ দিয়ে থাকি। স্ক্যামারদের কারণে অনেক সময় মনে হয় যে এই কাজ ছেড়ে দেব, কিন্তু আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমাকে এখানে রেখেছে। তাই অনুরোধ, সবসময় রিয়েল সেলারদের সাপোর্ট করুন এবং স্ক্যামারদের থেকে দূরে থাকুন। শেষ কথা, কষ্টের টাকা অপচয় করবেন না, যাচাই করে ডিল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।